এটি এমন একটি কারাগার যেখানে বন্দী থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো। এখানে বন্দী থাকা মানে জীবিত থেকে মৃত্যুর জন্য অপেক্ষা করা। এই কারাগারের নিষ্ঠুরতা, অমানবিক পরিবেশ এবং বন্দীদের প্রতি কঠোর আচরণ এই স্থানকে মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর করে তুলেছে। রাশিয়ার দক্ষিণ পশ্চিমে কাজাখস্তান সীমান্তের কাছে অবস্থিত ব্ল্যাক ডলফিন কারাগারটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং অমানবিক কারাগার হিসেবে পরিচিত। এটি রাশিয়ার সবচেয়ে পুরাতন কারাগারগুলোর মধ্যে একটি, যেখানে বড় বড় অপরাধীদের রাখা হয়। এই কারাগারের অফিসিয়াল নাম হচ্ছে পেনাল কলোনি নাম্বার সিক্স, তবে এটি সাধারণত ব্ল্যাক ডলফিন কারাগার নামে অধিক পরিচিত। কারাগারটির প্রবেশপথে থাকা একটি ব্ল্যাক কালারের ডলফিনের ভাস্কর্যের জন্য এটি মূলত ব্ল্যাক ডলফিন কারাগার নামে পরিচিত। এই ব্ল্যাক ডলফিনটি বন্দীদের জন্য ভয়ঙ্কর বাস্তবতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। তবে কোনো কয়েদি এই ডলফিনটি দেখতে পায় না, কারণ এই কারাগারে যখন কোনো অপরাধীদের আনা হয় তাদের সবাইকে চোখ বাঁধা অবস্থায় প্রবেশ করানো হয়। চোখ বাঁধা অবস্থায় প্রবেশ করানোর মূল কারণই হলো যেন কয়েদিরা জেলের বাইরের কাঠামো সম্পর্কে কোনো ধারণা করতে না পারে এবং কখনোই পালানোর পরিকল্পনা করতে না পারে। বর্তমানে এই কারাগারে প্রায় সাতশোর মতন কয়েদি রয়েছে, যারা মিলিতভাবে পঁয়ত্রিশশোর অধিক হত্যাকাণ্ডের জন্য দায়ী, অর্থাৎ প্রত্যেক কয়েদি গড়ে পাঁচজন মানুষ হত্যা করেছে। এই কারাগারে মূলত রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর আসামি, সিরিয়াল কিলার, গণহত্যাকারীদের রাখা হয়। এই জেল থেকে পালানোর কোনো সুযোগ নেই। এইখান থেকে পালানোর একমাত্র পথই হলো মৃত্যু। যেখানে পৃথিবীর অন্যান্য জেলের কয়েদিরা কবে মুক্তি পাবে তার দিন গণনা করতে থাকে, সেখানে ব্ল্যাক ডলফিনের কয়েদিদের জন্য মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না, কারণ এখান থেকে কোনো কয়েদি জীবন্ত অবস্থায় মুক্তি পায় না। এই কারাগারটি এমন এক জায়গায় নির্মাণ করা হয়েছে যার চারিদিকে জনমানবহীন বরফের আস্তরণ ছাড়া কিছুই দেখতে পাওয়া যায় না, যার ফলে কোনো কয়েদি যখন এই জেল থেকে পালানোর চেষ্টা করে তখন প্রচণ্ড শীত এবং চারিদিকে বরফের আস্তরণের জন্য সে আর কখনোই পালাতে পারে না। এই জেল থেকে পালাতে না পারার আরও অনেক কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম প্রধান কারণ হলো এই জেলের সেলের ডিজাইন। প্রত্যেকটি সেলে কয়েদিদেরকে লোহার তিনটি লেয়ারের মধ্যে বন্দী রাখা হয়, যার ফলে কয়েদিদের জন্য এই লেয়ারগুলো ভেঙে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। কয়েদিদের এত সুরক্ষিত সেলে রাখার প্রধান কারণ হলো জেলের নিরাপত্তা কর্মীরা যেন কয়েদিদের দ্বারা কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয়। এই জেলের প্রত্যেক কয়েদিকে চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ করা হয়। এই জেলের প্রত্যেক কয়েদিকে আলাদা আলাদা সেলে রাখা হয়, ফলে কোনো কয়েদি অন্য কোনো কয়েদির সাথে দেখা বা কথা বলার সুযোগ পায় না। সাধারণত পৃথিবীর প্রত্যেক জেলের কিছু আলাদা আলাদা রুলস রয়েছে, তবে ব্ল্যাক ডলফিন এই রুলসকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এই জেলের অফিসাররা যখন কোনো কয়েদিকে হুকুম করে তাকে ইয়েস স্যার বলে উত্তর দেওয়াটা বাধ্যতামূলক। পৃথিবীর অন্যান্য জেলে যেখানে কয়েদিদেরকে এক স্থান থেকে অন্য স্থানে সাধারণভাবে হাঁটিয়ে নেওয়া হয়, ব্ল্যাক ডলফিন কারাগারের ব্যাপারটা অন্যরকম। এখানে কয়েদিদের একটি ইউনিক হাঁটার পদ্ধতি আছে। মাথা নিচু করে হাঁটার এই পদ্ধতিকে স্ট্রেস পজিশন বলা হয়। এই পদ্ধতি অবলম্বন করার ফলে কয়েদিরা জেলের কাঠামো সম্পর্কে ধারণা করতে পারে না। এর ফলে কয়েদিরা পালানোর চিন্তা বা জেলে কোনো রকম বিশৃঙ্খলা করতে পারে না। তাছাড়া এক সেল থেকে অন্য সেলে নেওয়ার সময় কয়েদিদের চোখ বেঁধে নেওয়া হয়। এতে করে নিরাপত্তা কর্মীরা কয়েদিদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়। এই জেলের কয়েদিরা চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র নব্বই মিনিট সেলের বাইরে থাকার সুযোগ পায়। এই নব্বই মিনিট তাদের কনক্রিটের তৈরি ছোট কুটুরির মধ্যে এক্সারসাইজ বা হাঁটা চলাচলের সুযোগ দেওয়া হয়। আর এই নব্বই মিনিটের মধ্যে নিরাপত্তা কর্মীরা কয়েদিদের রুম ভালোভাবে চেক করে।
যেন তাদের রুমে গার্ডদের আঘাত করতে পারে এমন কিছু লুকিয়ে রাখতে না পারে। যদিও নিরাপত্তা কর্মীরা কয়েদিদের রুম থেকে তেমন কিছু পায় না, কারণ তাদের চব্বিশ ঘন্টা সিসিটিভি দ্বারা পর্যবেক্ষণ করা হয়। আপনি শুনে অবাক হতে পারেন, এই জেলের কয়েদিদের বাথরুমেও সিসিটিভি লাগানো থাকে, যেন তারা এক মিনিটের জন্য চোখের আড়াল না হতে পারে। এই জেলের সবচেয়ে অমানবিক দিক হলো কয়েদিদেরকে ঘুম থেকে ওঠার পর তাদের আর বসার বা শোয়ার অনুমতি দেওয়া হয় না। একা সেলের ভিতর তাদের প্রায় ষোলো ঘন্টা দাঁড়িয়ে থাকতে বাধ্য করা হয়। সাধারণত পৃথিবীর বেশিরভাগ জেলে কয়েদিদেরকে একসাথে বসে খাওয়ার অনুমতি দেওয়া হয়, তবে ব্ল্যাক ডলফিন কারাগারে এই নিয়ম মানা হয় না। নিরাপত্তার স্বার্থে এই জেলের কয়েদিদেরকে তাদের রুমের ভিতর খাবার দেওয়া হয়, অর্থাৎ খাবার খাবার সময়ও কয়েদিরা একে অপরকে দেখার সুযোগ পায় না। অতীতে অনেক জেলের কয়েদিদের বেসমেন্টে টানেল করে পালিয়ে যাওয়ার রেকর্ড রয়েছে, তবে ব্ল্যাক ডলফিনের ক্ষেত্রে তা সম্ভব নয়, কারণ এই জেলের নিচতলায় কোনো সেলই রাখা হয়নি যেন কোনো কয়েদি বেসমেন্ট দিয়ে পালাতে না পারে। এই জেলের কয়েদিরা যে পরিমাণ শারীরিক এবং মানসিক অত্যাচারের মধ্যে থাকে, তারা প্রতিনিয়তই মৃত্যুকে কামনা করতে থাকে, যেন এই জীবন্ত নরক থেকে তারা মুক্তি পেতে পারে। ব্ল্যাক ডলফিনের মতন এমন ভয়ঙ্কর কারাগার এবং পৃথিবীর অজানা বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।